আজকে রান্না করা হবে বাঁধাকপি আর শুটকি মাছ দিয়ে ছ্যাঁকা। আজকে রান্নাটা করবে পিন্টুদা। বাঁধাকপি কেটে গ্যাসের চুলোয় আমরা ভাপাতে দিয়েছি। আর আরেকদিকে পিন্টুদা শুকনো মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। আরেক সাইডে আমি রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি।
এর আগে কোনো দিনও আমাদের বাড়িতে ছ্যাঁকা রান্না হয়নি। আর পিন্টুদা হলো জামাইবাবুর বন্ধু। পিন্টুদা বহুবার বাড়িতে ছ্যাঁকা রান্না করেছে।
মাছের আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর মাছটাকে টুকরো টুকরো করে নিচ্ছে। আর একদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে মাছগুলো ধোয়া আমাদের কমপ্লিট। এরপর আমরা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি।
ছ্যাঁকাতে প্রচুর পরিমাণে ঝাল দিতে হয়। আমাদের কাছে সিদল না থাকার কারণে আমরা আজকে বাঁধাকপি আর শুকনো মাছ দিয়ে ছ্যাঁকা রান্না করে খাবো। আর সিদল দিলে আরও বেশি টেস্টি হয়।
কড়াইতে আমরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই খাবারটা আমাদের থেকে রাজবংশী যারা, তারা খুব ভালো বানাতে পারে। তেল গরম হয়ে গিয়েছে। এরপরে আমরা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভাজার পর
গোটা রসুন, লঙ্কা দিয়ে দিয়েছি। রসুনগুলো আমরা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। ভাজা ভাজা হওয়ার পর বাঁধাকপি, নুন, খাবার সোডা, সামান্য পরিমাণ হলুদ আর মাছগুলো ছেড়ে দিয়ে আমাদের রেডি ছ্যাঁকা।